গাবি ভাই বুঝছেন? প্রথম জোড়ার গাবি দুটা গাবি সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুইটা সাতান্ন লিটার দুধের গ্যারান্টি
সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে আর দুইটা গাবি হান্ড্রেড Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ কি ওলান পালান ভাই ডোল দেখতে পাচ্ছি।
উলানদা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
সারা Bangladesh.
সারা Bangladesh সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
আমার আমার বাসায় এসে পাঁচ দিন থাকে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
সেই সুযোগ আছে।
জি জি।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
আচ্ছা দেখান আর চারটা গাবি দেখাও ভাই।
মাশাআল্লাহ দর্শক। সুজন ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian বয়স কয় দাঁত?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফলে কি কালেকশন ভাই?
সব কিছু পারফেক্ট ইনশাল্লাহ। এটা এটা হচ্ছে হান্ড্রেড Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ সাথে কি বাচ্চা এটা?
সাথে সার বাচ্চা ভাই দেখেন বাচ্চাটা বাচ্চাটা ভাই আজ বাইশ দিনের বাচ্চা দেন কত বড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা বাচ্চাটাও ডিমান্ডের একটা বাচ্চা এসে
জি জি বাচ্চা হিসাব বাচ্চা দুধ চাইলে বা দেড় লাখ টাকা দাম হবে ভাই।
মাশাআল্লাহ উলান পালান একটু দেখাই ভাই।
আচ্ছা দেখান।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি তিরিশ লিটার যে ভাই নিবি উনত্রিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
উনত্রিশ লিটার দুধের গ্যারান্টি
উনত্রিশ লিটার দুধের গ্যারান্টি দেবো আর বিগ সাইজের গাভী হিসাবে ভাই খুবই শান্ত শ্রেষ্ঠ গাভী ভাই।
সারা Bangladesh গ্যারান্টি থাকবে।
জি জি সারা Bangladesh গ্যারান্টি থাকবে।
পিছন থেকে উলান পালান একটু দেখাবো ভাই।
হ্যাঁ দেখান। ধরো।
পিছন থেকে ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন থেকে ওলান পালান ডোল দেখতে পাচ্ছি ভাই।
জি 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 ডোল পরিমাণ উলান ভাই। উলান ছাড়া দুধ আসবে না ভাই বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই গাভীগুলা কিনতে হলে সরাসরি ফার্ম ভিজিট করতে হবে দর্শকের ভাই।
অনেক বিগ সাইজ এগুলা নিতে হলে সরাসরি খামারে আসাটা সবচেয়ে ভালো হবে।
সরাসরি খামারে আসতে হবে। জি জি ভাই এই দেখেন দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের ওলান পালান।
অনেক জায়গা ভাই দেখছেন? যেখানে টান দিচ্ছি সেখানে দেখেন আঘাত করে বলতেছে ভাই দেখছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
একদম উলান পোলান খুব সুন্দর ভাই। আর যে কোনো মা বোন দোয়া খাতে পারবে ভাই।
যে কোনো মা বোন দহন করবে।
জি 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 জি।
তো এটা ছিল এক নম্বর ভাই।
জি জি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাওয়া দাম বেশি চাবো না ভাই। এটা এটা যে কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 তিন লক্ষ পঁয়ত্রিশ।
দরদামের সুযোগ আছে ভাই।
জি জি হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। মাশাআল্লাহ দর্শক পিছন থেকে আরেকটা ওলান পালান দেখাই দিই। খুবই সুন্দর ওলান পালান। মাশাআল্লাহ অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাবিটা ভাই খুবই সুন্দর গাবিটা।
এসব হান্ড্রেড Holstein Friesian ভাই। দর্শক ভাই এগুলো গরুগুলো দেখলেই বুঝতে পারবে যে ভাই কার ভিতর তুমি দুধ আসবে।
মাশাআল্লাহ।
আর দর্শকের মাদাটা ধরে দেখান যে মাদাটা কত চওড়া ভাই।
গাবিটা যারা গাবি ভালো গাবি চিনে এই গাবিটা দেখলেই বুঝতে পারবে যে কালেকশনটা কি।
জি জি। জি জি ভাই। আর এই এই গাভীটার গায়ে শুধু গোসই আছে এগারো মন ভাই।
মাশাআল্লাহ। গোসি আছে এগারো মন মাশাআল্লাহ।
শুধু গোস লাইভ ওজন বাদ ভাই শুধু গোস আছে এগারো মন।
দাম চালেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। আর দেখেন হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
কথা বলার সুযোগ আছে ভাই।
উলান পোলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাবি।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন তো এক নম্বরটা সাইড করে দিই ভাই দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আর একটা বিগ সাইজের ডাবল বডির গাবি দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian বয়সটা কয় দাঁত?
জি জি জি। এরা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট
খাবার দাবার যদি কম খাই তাহলে উলানটা হয়তো ভাই। দর্শকের উলান পোলান ধরে দেখান।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এর এটা দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার ভাই।
আঠাশ লিটার।
জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সারা Bangladesh আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আমার দর্শক দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ আমার বাসায় এসে দুই দিন পাঁচ দিন থাকে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভি।
পিছন থেকে ধরে দেখান দর্শকের উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
অনেক বিগ সাইজের গাভিটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটার সাথে কি বাচ্চা ভাই?
জি জি। এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের গাভী বাচ্চাটার বয়স আছে তেরো দিন বয়স ভাই।
তেরো দিন বাচ্চার বয়স।
জি জি জি।
দুধের গ্যারান্টি বললেন?
এটা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাক ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
জি।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই।
জি।
দরদাম করে নিতে পারবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ আছে, মাশাআল্লাহ।
জি জি জি। দর্শকের ধরে দেখান যে উলান উলান, উলানটা ধরে দেখান ভাই, পিছনে উলানটা দেখান দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান ডোল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি জি। উলান না ছাড়া দুধ হবে না ভাই, বুঝছেন?
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি।
তো দ্বিতীয় নাম্বারটার দাম চাইলেন দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার। জি।
তো এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখা।
তৃতীয় নম্বর শেষ পর্যায়ে মার্শাল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই?
এটা ভালো Friesian ভাই।
Holstein Friesian বয়স কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল। জি জি। হাই কোয়ালিটি গাভি ছাড়া আমি সংগ্রহ করিনি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি।
দুধের গ্যারান্টি কেমন?
এটা এটা দুধের জ্ঞান থাকবে পঁচিশ লিটার ভাই।
সারা Bangladesh.
সারা Bangladesh পঁচিশ লিটার দুধের জ্ঞান থাকবে ভাই।
আমার দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ধরেন হাত দিয়ে হাত লাড়তেছে এরকম আসি বালতি থুই দোয়া দেখি শুনলি ভাই।
অনেক স্বাদনা তো আছে ভাই।
একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে।
মা বোন যে কেউ দহন করবে।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
একদম খুবই স্বাধীন গরু ভাই। যে কোনো লোক দোয়া দুই মুড়ি দিয়ে হাত দিয়ে দোয়া দেখি শুনলি কোনো সমস্যা নেই। আর পিছন থেকে দর্শক ধরে দেখেন দেখেন।
ডোল দেখতে পাচ্ছি ভাই।
এ দেখেন টান দিছি, যেখানে টান দিছি সেখানে আঘাত করে আঘাত করে চামড়া বলতেছে ভাই, বুঝছেন?
তো ভাই, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে, দাম কেমন ভাই?
এটা এটা দাম চাবা ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
জি জি জি। হালকা কিছু দর দাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি জি জি।
তো এটা ছিল তিন নম্বর।
জি জি।
ভাই, বেশ কিছু গাভি দেখলেন, এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার ভাই, ওই নাম্বার জি জি জি।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে। টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন, দর্শক ভাইরা আসবি, আসি, গাভি দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, যদি আমার কথা কাজে মিল হয় দাম দর করি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবো ভাই।
আমার দর্শকের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি জি। আজ আপনার সম্মুখে দুইটা গাভি লোড হইলি ভাই, চট্টগ্রামের লোক গেল।
জি জি জি, নিয়ে গেল, দেখলাম।
জি জি।
তো
প্রতিনিয়ত আসতেছে ভাই, আল্লাহর রহমত আমার এখানে প্রতিনিয়ত কাস্টমার আসতেছে ভাই। আসি পাঁচটার দিকে, একটা লেসছে কেউ দুইটা লেসছে কেউ পাঁচটাও লেসছে।
নাম্বারটা বলে দিবেন ভাই।
আমার phone number zero one double seven eight zero six eight four two nine.
এই নাম্বারে ফোন দিলেই হবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। জি জি।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা।